আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। যে ডিসকাশনটা করতে চাই, বাংলাদেশ টিম ওয়েস্ট ইন্ডিজকে টু ওয়ানে ওডিআই সিরিজে হারিয়ে সিরিজ চ্যাম্পিয়ন হয়েছেন। Congratulation team Tigers. এবং তার চেয়েও বড় কথা, লাস্ট ভিডিওতে যেভাবে আমি সন্দেহ প্রকাশ করেছিলাম, আমার কাছে যেসব বাধা আসছিল, আমার পেটে লাথি মারার অবস্থা, বাংলাদেশ টিমের জবুতবু অবস্থা দেখে আমার ফ্যামিলি এবং চারপাশ সবাই মিলে যেভাবে আমাকে বাধা দিচ্ছিল, যার ভিডিও করে লাভ নাই, সেটা না হয় একটু আর একটু প্রাণ পেল, সত্যি রিলিফ লাগছে। হ্যাঁ, একটু হলেই আমার ক্যারিয়ার হুমকির সম্মুখীন হয়ে যাচ্ছিল বাংলাদেশ টিমের যাচ্ছে তাই অবস্থা থেকে, কিন্তু I am Riahappy Azim, আপনাদের সবার প্রিয় জার্নালিস্ট এবং প্রাইভেট ইনভেস্টিগেটর হিসেবে কাজ করি, সিক্রেট হিসেবে এজেন্ট হিসেবে কাজ করি, দায়িত্ব নিয়ে বলছি ভাই। হ্যাঁ, জয়লাভ করলেও মনে খুব একটা সুখ নেই। কেন জানেন? সবচেয়ে বড় কারণ মিডল অর্ডারের ব্যর্থতা এখনও রয়ে গেছে। দুশো ছিয়ানব্বই রান বাংলাদেশ টিম করেছে এই স্পিনিং ম্যাচ পিচে, যেই পিচে বাংলাদেশ খেলতেই পারছিল না এমন অবস্থা, ওয়েস্ট ইন্ডিজও তাই, কিন্তু দুশো ছিয়ানব্বই রান করেছে, ওয়েস্ট ইন্ডিজের একশো তেইশ রানের মতো, একশো উনআশি রানে পরাজয়। এরপরেও বাংলাদেশ টিমের মিডল অর্ডারের ব্যর্থতা আমাকে এখনও ভাবাচ্ছে। হ্যাঁ, আরও একটা বড় জিনিস ভাবাচ্ছে, সেটা বলবো, তার আগে বলি সৌম্য এবং সাইফ, তাদেরকে সত্যিকার অর্থে মন থেকে অভিনন্দন, আমার পেটে লাথি মারা থেকে আমাকে বাঁচানোর জন্য, আমার ক্যারিয়ারটাকে হুমকির সম্মুখীন থেকে আমাকে রক্ষা করার জন্য। হ্যাঁ, সৌম্য এবং সাইফ, তার দুজনকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমার মনে হয় তারা দুজন যদি ব্যাটিং স্টার্টটা এরকম না করতেন, অকল্পনীয়ভাবে ব্যাটিংটা না করতেন, বাংলাদেশ টিম আজকেও হয়তোবা খারাপ কিছু সম্মুখীন হতো। সবচেয়ে বড় কথা, আমার মতো এই জার্নালিস্টটা জানি না কি হতো। সবচেয়ে বড় যে ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি বলতে চাই, যেহেতু আমি প্রাইভেট ইনভেস্টিগেটর এবং দায়িত্ব নিয়ে কথা বলি, পার্টিকুলারলি এই ম্যাচে বাংলাদেশ টিমের জয়ের প্রধান কারণ, অনেকে বলতে পারে সাইফ সৌম্য, অনেকে বলতে পারে তানভীর, নাসুম, রিশাদ, মিরাজ, এদের চরম স্পিন বোলিং, যেগুলো ওয়েস্ট ইন্ডিজ টিম খেলতেই পারছিল না, উইকেট বিলিয়ে যাচ্ছিল। কিন্তু মেইন রিজন আপনাদের Riahappy Azim আপনাদের সামনে আজকে বলবে, এটার জন্য মেনলি ভিডিওটা করা, নাহলে কালকে রাতেই তো ভাই ভিডিওটা করতাম। রাতে সবাইকে ম্যানেজ করা লেগেছে, বাংলাদেশ টিম আবার ভালো খেলছে, প্লিজ আমাকে ভিডিও করতে দাও, আমার ক্যারিয়ারটা আপনারা খেয়ে দেবেন না। এইসব করতে করতে রাত চলে গেছে, তাই সকালবেলা ভিডিওটা করছি। মেইন কারণটা হচ্ছে বাংলাদেশ টিম কেন কালকে জিতেছে, আমি যেটা ইনভেস্টিগেট করে পেরেছি এবং সেটা ইন্টারন্যাশনাল ইনভেস্টিগেশনের অংশ, রিয়া হ্যাপি আজিমের ইনভেস্টিগেশন, যেটা কেউ কখনো আপনাদের সামনে তুলে ধরতে পারবে না ভাই, কেউ দেখার নাই এখানে। Saif Hasan, yes, I am talking you absolutely right, Saif Hasan. আপনারা হয়তো শুনেছেন, মুখ ফসকে কিন্তু বলে ফেলেছে সত্যি কথাটা, যখন ইন্টারভিউ চলছিল সৌম্য এবং সাইফের, টি স্পোর্টস মনে হয় নিচ্ছিল, তারা স্বীকার করে সাইফ হাসানের কিন্তু জ্বর ছিল ভাই, জ্বর ছিল, ঠান্ডা ছিল, সেটা নিয়ে তিনি আশিটা রান করেছেন ভাই, ছয় ছয়টা ছয়, ছয়টা চার সাইফ হাসানের ইনিংসে। সৌম্য সরকার একানব্বই রান করেছেন, সেঞ্চুরি মিস করেছেন দুজনেই, আক্ষেপটা রয়ে গেছে, কিন্তু তারা অসাধারণ ব্যাটিং করেছে। সাইফ হাসানের এই জ্বর ঠান্ডা এটাই ছিল, এটাই ছিল ভাই, yes you are absolutely right, এটাই ছিল জয়ের প্রধান কারণ। Now you can ask me why Riahappy Azim, what are you talking about, you are bullshit. No, Riahappy Azim যেটা বলে দায়িত্ব নিয়ে বলে ভাই, দায়িত্ব নিয়ে বলে। কোন দিকে হাত দিতাম ভুলে গিয়েছি, যাই হোক। এই যে সাইফ হাসানের জ্বর, এই যে ভাইরাস, ব্যাখ্যা করছি ভাই, ব্যাখ্যা না করলে তো আমাকে গালাগাল দেবেন। হ্যাঁ, এই যে জ্বর সাইফ হাসান, এই যে ভাইরাস, এই ভাইরাস ছড়িয়ে পড়েছিল মাঠে, যার প্রোটেকশন নিয়ে এসেছিল সৌম্য সরকার এবং আদার্স প্লেয়াররা, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা, এই প্লেয়ারগুলো সেই ভাইরাসে আক্রান্ত হয়ে যাচ্ছিল ভাই। আমি নিজে মাঠের সাইড থেকে দেখেছি। এই যে চশমাটা, এটা কিন্তু যেন তেন চশমা না ভাই, আপনারা মনে করেন যে আমি রাত বিরাতে কেন চশমা পরি, এই চশমা দিয়ে এমন কিছু দেখা যায় যেটা আপনারা কখনো দেখতে পান না। এই প্রাইভেট ইনভেস্টিগেটর, সিক্রেট এজেন্ট, আপনাদের সবার প্রিয় জার্নালিস্ট Riahappy Azim এই চশমা দিয়ে সেটা দেখতে পায়। সেই ভাইরাস ছড়িয়ে পড়ছিল, সাইফ হাসানের জ্বরের ভাইরাস, ঠান্ডার ভাইরাস, দেখতে আদতে ঠান্ডা মনে হলো, নো, এই এক ইন্টারন্যাশনাল ভাইরাস ছড়িয়ে পড়ছিল মাঠে, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা খেয়ে হারিয়ে ফেলছিল। না হলে স্পিনিং এই পিচে হঠাৎ করে নিশ্চয় কোনো জিন পরি ভর করেনি ভাই। আমি যদি রমরমা নিউজ করার জন্য ভিউ ব্যবসায়ী হতাম তাহলে বলতাম জিন পরি হয়তো বা আসর করেছে ভাই, না, ফ্যাক্ট ফ্যাক্ট আপনাদের বলতে হবে। এই ভাইরাসে আক্রান্ত হয়ে প্লেয়াররা, ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা পার্টিকুলারলি, তারা ক্লান্ত হয়ে পড়ছিলেন, তারা বল টার্ন করাতে পারছিলেন না, তারা ঠিকমতো জায়গা মতো ফেলতে পারছিলেন না, এবং সেই সুযোগটা সাইফ এবং সৌম্য পরিকল্পিতভাবে নিয়ে ম্যাচটা জিতিয়ে দিয়েছে ভাই। এবং শেষ পর্যন্ত আমার মতো এই যে জার্নালিস্টরা, তারা পেটে কয়টা ভাত পাবে, আমাদের চাকরিটা বাঁচবে, ক্যারিয়ারটা বাঁচবে। ইয়াস, আমি জানি এই নিউজ আপনাদেরকে কেউ দেয়নি, কিন্তু এই ভাইরাস আমি নিজের চোখে এই চশমা দিয়ে আমি দেখেছি। তো এই যে কারণ, জ্বরের ভাইরাস, ঠান্ডার ভাইরাস, সামান্য মনে হলো এই ভাইরাসের কারণেই ওয়েস্ট ইন্ডিজ টিম বোলিংয়ে যাচ্ছে তাই মার গিয়েছে, তাদেরকে নাজমুল হোসেন শান্ত চুয়াল্লিশ রান নিয়েছে ভাই, এটা কি সম্ভব মনে করেন? ব্যাটিং অর্ডারের চরম দুর্বলতা এখনো ছিল, সালাউদ্দিন সাহেবের মাথা আবারও নষ্ট ছিল, কি করবে না করবে বুঝতে পারছিল না, but it's okay fine. But এই যে ভাইরাসটা, এটা ছিল মেইন কারণ। এবং ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা এই ভাইরাস নিয়ে ব্যাটিং করতে এসে জাস্ট শুয়ে পড়েছে ভাই, শুয়ে পড়েছে। একশো তেইশটা রান যে তারা করেছে, তার বড় কারণ ছিল কিন্তু আকিল হোসেন। আপনারা খেয়াল করে দেখবেন, এই আকিল হোসেন বাংলাদেশের জন্য জান পরাণ দিয়ে খেলেছে ভাই। গত ম্যাচে বাংলাদেশকে জেতানোর জন্য চেষ্টা করেছে, এই ম্যাচেও একটা ছয় দেখবেন আকিল হোসেন যেভাবে ছেড়ে দিয়েছে, ক্যাচ ছেড়ে দিয়ে ছয় বানিয়ে দিয়েছে ভাই। এই আকিল হোসেন বাংলাদেশের জান প্রাণ। আমার মনে হয় নেক্সট সাকিব আল হাসান এই আকিল হোসেন। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার হলেও বাংলাদেশ টিমের জন্য উনি যা করার চেষ্টা করেছেন ভাই, তাকে এই ভাইরাসটা এফেক্ট করেনি। তার এই রান কটার কারণে, তার ব্যাটিংয়ের রান কটার কারণে একশো ক্রস করতে পেরেছে ভাই ওয়েস্ট ইন্ডিজ, না হলে একশো অনেক আগেই শেষ হয়ে যেত। আকিল হোসেনের প্রতি বাংলাদেশের মহব্বত, প্রেম, ভালোবাসা আমরা স্পষ্ট দেখতে পেলাম। আর এটাও আর একটা অকাট্য প্রমাণ যে সাইফ আল হাসানের, সাইফ হাসানের পার্টিকুলারলি সাইফ হাসানের এই ভাইরাসটা, জ্বর এবং ঠান্ডার ভাইরাসটা, এটাই আসলে আমাদের জয়ের মূল কারণ। আলটিমেটলি আমরা সিরিজ জিতেছি, বিশ্বকাপ খেলার জন্য আরেক ধাপ এগিয়ে যাচ্ছি। যদিও এখনো পজিশন দশেই আছে ভাই, আটে উঠতে এখনো বহু দেরি পাঞ্জেরি, বাট আমার সাথে আপনারা সবাই দোয়া করবেন, অ্যাটলিস্ট আমার জন্য হলেও যে রিয়া হ্যাপি আজিমের মতো সাংবাদিকরা কটা করে খেতে পারি, এর জন্য যাতে বাংলাদেশ টিমটা জেতে। আমি জানি এই এক্সক্লুসিভ ভিডিও আপনার সবার পছন্দ হবে, এই কারণে ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।